এত পুলিশ অফিসার, SDM sir, DCM স্যারের নিয়ে সেরা আজকে কই কই বাইর হইছি। ডিসিএম স্যার আমার কি একটা ইম্পর্টেন্ট একটা রেসপন্সিবিলিটি দিল, কি লিগে আমি নগর পঞ্চায়েতে আয়া পড়ছি, আর কিতা আমি সাইন করতেছিলাম প্রত্যেকটা প্যান্ডেলে যায় সেরা, আর কই আমি ওয়েট করতেছিলাম এরকমভাবে, এটা জানতে গেলে পুরো ভিডিও একদম লাস্ট অব্দি দেখতে হইব। পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো, মজা পাইবা, একদম সেরা ব্লগ, স্কিপ করবা না একদম।
Agartala, Agartala, Tripura, North East. যে বলবে চিনি না তার চেপে ধরবো গলা, গলা কো ঘোল ঘোল বানায় আমি শোলা।
Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। হর হর মহাদেব সবাই। সকালবেলা হয়ে গেছে গা, আর সকালবেলা উঠে সেটা আমার ডিউটি আমি পুরো করতেছিলাম, ঠিক আছে। তারপরে এখানে সুরে টুরে সেরা ভাতটা রান্না করছি একদম সেরা ভাবে। আর এখানে যে তরকারি আসলো এটি গরম করছি, গরম করে সেটা খাইছি, খাইছে তারপর বাইরে গেছি অফিসের লিগা। আজকে আমি জানতাম না যে আজকে আমার এরকমভাবে বাইরে হবো, তো আমি ভাবছি আজকে শুধু অফিসিয়াল কাজ টাজ কিছু থাকবো, এটি কিছু করুম করে সেটা তারপরে দেন আরামসে রেডি হয়ে সেটা বাড়িতে যাবো গা, যেহেতু আজকে আমার প্ল্যান আছে বাড়িতে যাওয়ার। কিন্তু এরকম তো কিছু প্ল্যান হইলো না, যেরকম প্ল্যান করে অপোজিট হয়, ঠিক আছে। তো প্রথমে যাই সেটা দেখে লাইলাম আমি আমার কন্ট্রোল রুমের ভিতরে সবকিছু ঠিক আছে কিনা। এনে দেখলাম সবকিছু ঠিক আসলো, কলটলও বেশি আসলো না, সবকিছু একদম ভালোভাবে জিজ্ঞেস করছি, সবকিছু আমি একদম ভালোভাবে ইনফরমেশন গ্যাদার করলাম। করে সেটা এখান থেকে বাড়ি সেটা গেলাম সার্ভার রুমের মধ্যে। সার্ভার রুমে যাই সেটা দেখি একটু কাজ কিছু পেন্ডিং আছিল, তো এটা যাই সেটা আগে ওইটা কাজ কমপ্লিট করছি, কারণ অনেকটি কাজ একসঙ্গে জমে গেছে অনেকদিন ধরে সেটা। তো এই কাজটি আগে কমপ্লিট করতেছিলাম, এটা করতে করতে তারপর এটা শুনো এটা কি হয়েছে আমার লগে।
ভাই অফিসের মধ্যে আইসে ওখানে আবার ডিসি স্যার ফোন করছে, ডিসিএম এসডিএম এর কইছে যে আবার যদি প্যান্ডেল ভিজিটের কালকে নাকি শেষ হয়েছে না, তো ওখানে আবার যাইতেছি নগর পঞ্চায়েতের মধ্যে। কালকে গেছিলাম এসডিএম থেকে, আজকে যাবো নগর পঞ্চায়েত থেকে বাইরে। ডিসিএম স্যার ফোন করছে, ভাই তাহলে তো অবভিয়াসলি যাওয়া লাগবো, ঠিক আছে না? তো অফিসে অনেক কাজ বাকি আসলো, বাট স্টিল এডি আইসারা করন যাইবো, কিন্তু আগে যাইতেইব। তো যাই সেটা আগে এই কাজটি করি, আবার প্যান্ডেল ভিজিট করতে হইব, এডি সাইন টাইন করতে হইব, সব কিছু করে দেখি কিতা হয়, ঠিক আছে চলো।
তো সোজা দেরি না করে সেটা ডাইরেক্ট আয় বললাম নগর পঞ্চায়েতের মধ্যে। কালকে বেরিয়েছিলাম এসডিএম থেকে, আজকে বেরিয়েছি নগর পঞ্চায়েত থেকে। যেহেতু ডিসিএম স্যার নিজে ফোন করে সেটা কইছে তো যাইতে তো লাগবো, ঠিক আছে না। তো এখানে ফায়ার সার্ভিসেরও আসিল, তারপরে আমার ফেভারিট ওসি স্যারও এখানে আসিল, সাব ইন্সপেক্টর স্যার যে আছে তাইনও এখানে আসিল। তো আমরা সবাই মিলে সেটা ওয়েট করতেছিলাম, ডিসি স্যার অন্য একটা মিটিং আসিল, তার লিগে আমরা সবাই এখানে ওয়েট করতেছিলাম। তো এখানে ওয়েট ওয়েট করানোর পর তারপরে দেখি যে ডিসিএম স্যারও আয় পড়ছে। তো এখানে আমার ডিসিএম স্যার নিজে কইতেছিল যে তুমি আজকে সবটি ফিল আপ করো। অন্য সময় আরডি ব্লকের যে পিডব্লিউডি ইঞ্জিনিয়ার আসিল তাই না করতো, তো ডিসিএম স্যার এই যে সামনে যাইতেছে তাই না আমারে কইছে যে আজকে তুমি কমপ্লিট করো সবকিছু। তো এটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা দায়িত্ব আছিল, তো যেহেতু আমার উপর দিছে তো আমি ভাবতেছিলাম যে এটা একটু ভালোভাবে কমপ্লিট করা দরকার। তো এখানে প্রত্যেকটা প্যান্ডেলে আইতেছিলাম, আইসেরা ভিজিট করতেছিলাম। আর প্রত্যেক মানে এত পুলিশ টুলিশ আসছিল, প্রচুর পরিমাণে পুলিশ আসলো। ভাই আমার তো এরকম লাগে আমি ইলেকট্রিক অফিসে না, আমি পুলিশ অফিসের মধ্যে কাজ করতেছি, মানে পুলিশ ডিপার্টমেন্টে কাজ করতেছি। আমার লগে সারাক্ষণ শুধু পুলিশ থাকে ভাই, তোমরা যেখানেই যাও না গেলে আমি এত পরিমাণে অনেক পুলিশের লগে মিলে গেছে কিতা কমু। ওসি স্যার তো আমার পুরো বন্ধুর মতো হয়ে গেছে, ঠিক আছে। সাব ইন্সপেক্টর স্যার সবাই এত আদর করে আমার সবাই ওই জায়গার, তো ঠিক আছে একদম ভালো একটা বন্ডিং হয়ে গেছে। তো প্রত্যেকটা প্যান্ডেলে যাইতেছিলাম, যাই সেটা সবকিছু দেখতেছিলাম, ডিস্টেন্স কতটুকু আছে, কি কতটুকু আছে, ঠিক আছে। তো এটি করে সেটা তারপরে আরেকটা গেলাম এখানে আরসিপি কলেজের এখানে একটা অ্যাথলেটিক ক্লাব আছে, ওই জায়গার মধ্যে যাই সেটা আমি সবকিছু দেখতেছিলাম ঠিক আছে কিনা। আর ওই জায়গার মধ্যে আমরা যে সেটা কিতা কিতা চেক করি, কিতা কিতা ঠিক করি, এটি তোমরা এখন জানাবো, পুরোটা ভিডিও দেখবা একদম লাস্ট অব্দি দেখো কিতা কিতা চেক করি, এটি সবটিতে দেখতে পারবা।
হ্যাঁ, আমরা দিচ্ছি স্যার।
এটা স্যার লাইটিং ইউজের লাগে আপনি টেম্পোরারি।
কানেকশন তো কোনো দিছে না, টেম্পোরারি কানেকশন।
আমরা টাকা জমা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, রিসিপ্ট আছে আপনাদের।
এটা কারেন্টের তার একদম করে না।
হ্যাঁ, ক্লাবেরই।
কত কত উঠবো?
হ্যালো, ক্লাবের তো আছে না, পুলিশ আর কারেন্ট অফিসে মানুষ হইছে।
কিনা দিছে পেপার? রাস্তা থেকে 200 মিটার দূর।
তাড়াতাড়ি আয়, তারা।
কিতে কিতে দিয়ে বানাইবা প্যান্ডেলটা?
এটি এমনি
থার্মোকল থাকবো না? থার্মোকল বা প্লাস্টিক?
হ্যাঁ।
Thermocol, plastic, cotton.
সব নিচে পাতা দিয়ে আর কি, ন্যাচারাল।
আলাদা আলাদা ইয়ে থাকবো নি, এন্ট্রেন্স বা এক্সিট, না একটা দিয়ে সেটা সবাই ঢুকবে?
রাস্তা একটাই।
একটাই না? কি আর কি আর পারমিশন আছে? ফায়ার সার্ভিসের আছে?
ফায়ার সার্ভিস আছে, ইলেকট্রিক আছে, নগর পঞ্চায়েত আছে, পিডাব্লিউডি আছে, থানা আছে।
হ্যাঁ। ঠিক আছে।
জায়গা তো ক্লাবেরই আছে।
ভলান্টিয়ার আছে নি? ভলান্টিয়ার একটা লিস্ট বানায় সেটা দিয়ে দিবা, হ্যাঁ? ডাস্টবিন রাখবা একটা।
ডাস্টবিন তো স্যার নগর পঞ্চায়েত থেকে যদি দেয় তো ভালো হয়।
না, এটা আপনারা অ্যারেঞ্জ করবেন। সিসিটিভি থাকতো না তো?
নতুবা নগর পঞ্চায়েতে অ্যাপ্লিকেশন দিছেন?
সিসিটিভি? স্যার কি থাকবে একটু শুনুন।
বুঝছেন না স্যার?
নগর পঞ্চায়েতের থেকে যদি লইতে হয়, চাইতে হয়, তাহলে যোগাযোগ করতে হইব অ্যাপ্লিকেশনে।
আমরা স্যার এখানে ফায়ারের ব্যবস্থাটা রাখবো, ফায়ারের লাগে।
বালতি দিয়ে সেটা।
বালতি দিয়ে, বালু দিয়ে এটা।
ঠিক আছে। একটা first aid box রাখবেন, হ্যাঁ? মাইক্রোফোন থাকবো তো না?
মাইক্রোফোন না, শুধু সাউন্ড সিস্টেম।
শুধু সাউন্ড সিস্টেম। আপনি মেম্বার না ক্লাবের? এখানে একটা সাইন করো আর এখানে একটা ফোন নাম্বার দিয়ে দাও।
তো এখানে যা যা শুনছো, এটি আসলো জাস্ট অল্প কিছু পার্ট। এরকম আরও অনেক কিছু আছে যেটি আমরা তারার লগে ডিসকাস করি। এরকম অনেক কিছু দেখা টেখা সেরা একদম লাস্ট পূজা আসলো, এটা আমরা এসডিএম এর মধ্যে, ঠিক আছে, পানিসাগর এসডিএম এর মধ্যে পূজাটা আসলো, যেটার থিমটা খুবই সুন্দর আসলো। এরকম পাহাড়ের মতো বানাইছে আর উপরে কালী মারে রাখছে, যেটা খুবই সুন্দর আছিল। আর তখনই আমি কইলাম ওসি স্যারে যে আপনি তো পারেন একটু টিফিন টুফিন করাইতাম রে, ঠিক আছে, এটা ফাইজলামি হইতে কইছিলাম। তখন ওসি স্যার নিজে আমরা টিফিন টুফিন করাইলো, যেহেতু ওসি স্যার আমরা লগে অনেকটা বেশি ফ্রি আর আমার লগে আমরা তো অনেক বেশি আদর টাদর করে। এখানে সবাই টিফিন টুফিন করাইলো যারা যতজন আছিল। তারপরে এখান থেকে তাইনে কইছে যে তাইনের গাড়িতে আই পড়তাম, যেহেতু ওই গাড়িতে একটু জায়গা কম আছে, তাইনে কইছে আপনি আমার গাড়িতে আই পড়েন, আরামসে বইতে পারবেন। তো মানে তারা এতটুকু আদর টাদর করে, ঠিক আছে, আমার। তারপরে এখান থেকে দেখা সেরা তারপরে প্রথমে গেলাম আমরা নগর পঞ্চায়েতে যা যা ছিল এটি সবটি কমপ্লিট করছি, এটি কমপ্লিট করে সেরা তারপরে গ্রাম পঞ্চায়েতে যে যে পূজাটি হয় ওই পূজাটিও সবটি কমপ্লিট করলাম। আর এখানে দেখতেছো কত পরিমাণে আগর গাছ আছে, ঠিক আছে, এটা দেখা সেরা তারপরে আইছে পানিসাগরের one of the best পূজা, যেটা মানে এটা হচ্ছে smart boys club নামে একটা পূজা। খুবই সুন্দর আসলো প্যান্ডেলটা। এটা আমার দেখা পানিসাগরের মধ্যে অনেকটা বেস্ট পূজা, এত সুন্দর এত বড় প্যান্ডেল বানাইছে, দেখতেও খুব মানে অ্যাট্রাকটিভ আছিল। তো এটি সব কিছু দেখলাম, দেখা টেখা সেরা এখানে সব কিছু কমপ্লিট করে সেরা তারপরে আমি কইছিলাম যে এসডিএম এর গাড়িটার একটু আমার অফিসে নিয়ে দিয়ে তো, যেহেতু আমার অফিসটা এসডিএম থেকে একটু দূর আছে, তো তাই নিয়ে সেরা আমারে অফিসের সামনে নিয়ে নামাই দিছে। তারপর এখান থেকে অফিস থেকে আমি সোজা গেলাম গা আমার অফিসের মধ্যে, যেহেতু আজকে প্রচণ্ড লেট হয়ে গেছি গা এত এসব কাজ করতে করতে, এত প্যান্ডেল ভিজিট করছি, এত কিছু করছি, আরও অনেকটা তো দেখাইছি না। তারপর সোজা গেলাম গা কোয়ার্টারের মধ্যে।
বাড়িতে গেছিলাম, বাড়িতে যাই সেটা স্নান করছি, খাইছি, খাই সেটা সব বাসন টাসন একদম সেরাভাবে ধুইলাম, ধুয়ে টুয়ে সেটা এখন বাইরে যাবো গা। আবার ট্রেনের লিগা ডেমো আছে, অনেক তাড়াতাড়ি তাইজ করতেছে। ওখানে আবার একটু অফিসে দেবো, অফিসে অল্প একটু কাজ আছে, কাজটা শেষ করে সেটা আবার বাইরে যাবো গা। তো কাজের ভাই শেষ নেই, বাড়িতে যেতে তো কাজ শেষ নেই, এত পরিমাণে কাজ করতেছি, সে কাজ ভাই শেষ হওয়ার নাম লিতেছে না ভাই। তো সব কিছু শেষ করলাম, এখন যাবো একটু অফিসে, কাজ টাজ করে সেটা তারপর যাবো ট্রেনে। চলো দেখি আগে কি হয় ভাই।
তারপরে সোজা গেলাম একটু অফিসে, অফিসে যাই সেটা কিছু কাজ টাজ করলাম। যে তুই কাজ করো ভাই, কাজ আর শেষ হয় না ভাই, কিতা যে করতাম বুঝতেছি না। কাজটা শেষ করছি করে সেরা তারপর এখানে দামছড়ার এসডিও স্যারের সাথে আমি এক লগে বাইরে গেছি, যেহেতু স্যার আমরা লগে এখন যাইবো। তো সোজা গেলাম স্টেশনে, স্টেশনে যাই সেরা দুজনে মিলে সেরা একটু কফি টফি খাই নিলাম। আর এখানে একটা স্টেশনে একটা পূজা হইতেছিল, ঠিক আছে, এটাও দেখতেছিলাম। আর ভাই এতটা লেট হইছে আজকে ট্রেন আইতে, ট্রেন আউনের সময় আছিল 4:30, কিন্তু তখন বাজতে আসলো 5টা, তখনও মানে ট্রেন আইসেই না, এত পরিমাণে লেট আসিল কিতা কইতাম। তারপর দেখতে দেখতে অনেকক্ষণ পরে ওয়েট করার পর 4:30টার ট্রেন 5:30টার সময় আইছে। যাই হোক একটা বললাম বয়ে সেরা সিট যা পাইছি, এটা ভাগ্য ভাই।
আর ভাই ট্রেনের মধ্যে যে এত মানুষ আমার চেনা পড়ে আমি কি কমু, প্রত্যেকজন আয়ে, অনেকজন মানুষ আয়ে, আয়েসের আমার কয় দাদা তোমার ব্লগ দেখি, তোমার ব্লগের থেকে আমরা অনেক ইনফরমেশন পাই ইলেকট্রিসিটির ব্যাপারে, মানে এতজন সাবস্ক্রাইবার আয়ে আমার খুবই ভালো লাগে, এরকম ভাবে সবসময় দেখা করবো আমার লগে।
ঠিক আছে।
তারপরে
তারপরে এখান থেকে সোজা গেলাম গা জিরানিয়ার মধ্যে, জিরানিয়ার মধ্যে দেখি বাবা এসে দাঁড় রইছে, বাবার সুপার বাইকটা লইয়ে সেরা ZX10R, ঠিক আছে, হিরো ZX10Rটা লইয়ে সেরা। তারপরে এখান থেকে সোজা গেছি গা রানীবাজার, রানীবাজার যাই একটু ইচ্ছা হইতেছিল এগরোল খাওয়ার, তো আমি আর বাবা মিলে সেরা দুজনে মিলে সেরা একটু এগরোল খাই লাইলাম সেরা ভাবে, কারণ অনেকদিন হচ্ছে ফাস্টফুড খাই না, তো একটু খাইলাম, ঠিক আছে। খাইটা এসে যে সময় পাড়ার ভিতরে ঢুকতেছি, তারপর তো দেখি ভাই এখানে কত সেইভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে, আমি তো পুরো শখ আছিলাম ভাই দেখে সেরা এতদিন পর, ঠিক আছে। তো পাড়ার ভিতরে ঢুকতেছি এত সেরা ভাবে পুরো পূজা হইতেছিল, তো এটা দেখাবো নেক্সট ব্লগে।
যেহেতু এতদিন পর বাড়িতে আইছি
তো আমার জিমি তো আমার দীক্ষা সেরা পুরো পাগল ভাই, পুরো পাগল হয়ে রয়েছে, ঠিক আছে। হ্যাঁ দীক্ষা সেরা আমার উপরে উঠতে উঠতে সেরা আমি মোবাইল পর্যন্ত রাখতে পারতেছিলাম না, এত পরিমাণে ভাই হেল এক্সাইটেড আছিল, ঠিক আছে। তো যাই হোক অনেকদিন পরে দেখছে, ঠিক আছে না, তো এক্সাইটেড তো হইবই, অনেক পরিমাণে এক্সাইটেড আসলো, হে ধাক্কাই আমার বালাই দিতেছিল। তারপরে এখান থেকে সোজা গেলাম একটু দেখতে কিরকম কি পূজা টুজা হইতাছে, এখানে প্যান্ডেল ট্যান্ডেল সেরা ভাবে বানানো হইতাছিল, এখানে সব খাদক ভাই মুডা মামা তারা সবাই আসলো, পাড়ার যত ভাই মামা তারা আসলো সবাই আসলো, কিন্তু আমার রাশিয়ান ভাই আসলো না। তো আমি গেলাম সোজা রাশিয়ান ভাইয়ের বাড়িতে, তো এখানে যাই সেটা দেখতেছি রাশিয়ান ভাই প্রেম করতেছে, ভাই প্রেম আর শেষ হয় না। বাইরে এসে একটু আইলাম, বাইরে এনে সেরা পাড়ার ভিতরে আনছিলাম, এনে সেটা একটু মজা টজা করছি, ঠিক আছে। তো ইডি আসলো আজকে আমার সারাদিনের ভিডিও, I hope তোমরা অনেক বেশি ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই একদম ফলো করবা, আমরা 7000 সাবস্ক্রাইবার অনেক বেশি ক্লোজ আছে, ঠিক আছে। তোমরা লোক আবার দেওয়া হইতেছে কালকে 6টার সময়। Tata, bye bye, good night, sayonara, good bye.